মানে দুই তিনটা, তিন চারটা এরকম হবে। তো এই জন্য হচ্ছে আমার ঋণটা ক্লিয়ার করতে আমার একটু টাইম লাগবে, কারণ এখন আমার বাবুর খরচ আছে, কারণ বাবুর তো আর 2-3 হাজার টাকা খরচ হয় না। আর আমি চাই না যে আমার বাবাকে আমি কিছু আনতে বলি, আমার বাবা যেটা খুশি হয়ে আনে, যেটা দরকার যখন আনে, কিন্তু আমি চাই না যে আমার বাবা মানে কোনো কিছু দেখ, মানে আমার নিজের কাছে যেন কেমন লাগে। তো এই জন্য আমি চেষ্টা করি যে যতটা সম্ভব আমার বাবুর যে জিনিসটা শেষ হয়ে যাক না কেন আগে আগে এনে রাখি। আর তার মধ্যে হচ্ছে বাবু আসার পরে বাবুর একটা খালামণি বাবুকে 3000 টাকা পাঠাইছিল, অনেক খুশি হয় আপুটা যে বাবুকে যেন অনেক মানে খেলনা টেলনা কিনে দেই। তো ওই টাকা দিয়ে হচ্ছে আমি বাবুর মানে কিছু ড্রেস আপ কিনছিলাম। আরেকটা আপু হচ্ছে বাবুর ওই দিন হচ্ছে বাবুর জন্য মানে ইয়া পাঠাইছে, মানে পাঠাবে আর কি, বাবুর দুধের নাম, দুধ কোনটা ইউজ করি, মানে দুধ কোনটা খায়, তারপর হচ্ছে ডাইপার, তারপর হচ্ছে সেরেলাক, এসব কিছুই হচ্ছে পাঠাবে। আমি চিন্তা করি যে কিছু কিছু মানুষ মানে এত ভালো, তারা মানে কি বলবো, তারা হচ্ছে আমাকে একটু মেন্টালি সাপোর্ট দেওয়ার জন্য, একটু আর্থিকভাবে সহায়তা করার জন্য আমার জন্য মানে কত কিছু করতেছে। সেই আপুটা হচ্ছে বাইরে থাকে, তো নাম না বলি কারণ যেহেতু একটু বাধা আছে তো নাম বলবো না, কিন্তু আপুটা অনেক সাপোর্টিভ। আপু বলছে যে যখন আয়েশের জন্য কোনো কিছু লাগবে বা কি, খালামণি হিসাবে, মানে নিজের আপন আর খালামণি হিসাবে আপু আমাকে হেল্প করবে। আপু তুমি খুব সুন্দর মাশাআল্লাহ, তোমার ফেসটা খুব ভালো। Thank you আপু, আমার জন্য দোয়া করো আমি যেন সামনে অনেক কিছু করতে পারি। কালকে যে আমার আইডিটা ডিজেবল হইলো, মানে আমি এক প্রকার আমি শূন্য হয়ে গেছিলাম, মানে বলতে গেলে এক প্রকার শূন্য হয়ে গেছিলাম যে আমি তখন চিন্তা করতেছি যে আমি আমার ছেলের জন্য কি করব, মানে বুঝতেছিলাম না যে আমার এই ক্ষতি কে করতে পারে, ভাবতেছিলাম যে মানে কে করবে। তো তখন এক প্রকার আমার এত পরিমাণ খারাপ লাগছে, আমি মানে ভাবতেছি যে এখন আমার আইডিটা চলে গেছে, আমার তো এখন আইডিটা দাঁড়া করাইতে আবার সময় লাগবে। আমি যে মানে আমার যেই মানে মেইন যে ব্যাপারটা নিয়ে আমার খারাপ লাগতেছে সেটা হচ্ছে আমার বাসায় মনে হয় 7 থেকে 8টা প্রমোশনের কাজ আছে, যেগুলো হচ্ছে আমি করি নাই, বাট হচ্ছে আমি ভিডিও করে রাখছি, আমি এডিট করে করে আপলোড দেবো। সেই কাজগুলো আমি তাদেরকে কিভাবে ব্যাক দেবো, আমি তাদেরকে কি বলবো? আমার টাকাও অর্ধেক অর্ধেক পেমেন্ট করে দিছে এদের আগেই। তোমাকে দেখতে ইন্ডিয়ান সিরিয়ালের এক নায়িকা মিঠের মতো লাগে, এই কথাটা না আমাকে অনেকেই বলছে। তো এত পরিমাণ আমার কষ্ট হয়েছে যে আমি মানুষকে জবান দিয়ে হয়তো রাখতে পারবো না, আমার ছেলেটার কি হবে, আমার ছেলের ভবিষ্যৎটা কি হবে, মানে জানি না যে ভবিষ্যতে কি হবে।
তবে আমি এটাই বলবো, যারা আমার আইডিটা নষ্ট করার চেষ্টা করতেছে বা আমার আইডিটা খেয়ে দেওয়ার চেষ্টা করতেছে, অন্তত আমার কথা না ভাবলেও আমার হচ্ছে ছেলেটার কথা একটু ভাইবো যে আমার একটা ছোট্ট একটা বাচ্চা আছে 6 মাসের, আমার এই বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে আমাকেই নিতে হবে। আমার ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাকে একটু রেহাই দাও, আমাকে একটু রেহাই দাও। আমার কথা না ভাবলেও চলবে তোমাদের, কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পড়ে আছে। আর আমার বাবা হচ্ছে বয়স হয়েছে এখন আমার বাবার, আমি চাই না যে আমার জন্য আমার বাবার কোনো প্রেশার হোক। একটা মেয়ে মানে বাসায় যদি ডিভোর্স হয়ে যায়, তখন সেই মেয়েটার জন্য যে তার ফ্যামিলিতে কত ধরনের প্রবলেম হয়, সেটা ফ্যামিলির জন্য না, সেটা হচ্ছে যে মানে আশেপাশে যারা মানুষগুলো আছে তারা হচ্ছে এই প্রবলেমগুলো ক্রিয়েট করে, কিন্তু ফ্যামিলির কেউ না। তো ফ্যামিলি দেখা যায় কি ওই ফ্যামিলির মানে ওই কথাগুলো শুনতে শুনতে না মানে ফ্যামিলির লোকজনেদেরও মেন্টালি ওইরকম থাকে না। কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে এমনভাবে মেন্টালি সাপোর্ট দেয়, মানে আমি বুঝি না এই মানুষগুলোর সাথে আমার কোনো পরিচয় নাই, কিছু নাই। আমাকে জাস্ট ভিডিওতে দেখিয়ে তারা এত বেশি পছন্দ করে ফেলছে, আমাকে এত ভালোবাসে। আমি তোমাদেরকে বলবো যে আমার ছেলেটার কথা অন্তত চিন্তা করে, আমার বাচ্চাটা ছোট, 6 মাস বয়স, এখনো বোঝেও না ঠিক মতো, অন্তত আমার ছেলেটার মুখের দিকে তাকায় আমাকে একটু রেহাই দাও। এখন আমি আমার ছেলেকে বাসায় রেখে, হয়তো আমার মার কাছে আছে দেখে রেখে আমি কাজ করতে যাইতে পারি, কিন্তু আমার যদি ফ্যামিলি আমাকে গ্রহণ না করতো তখন আমি বাচ্চাটাকে নিয়ে কই যাইতাম? রেজিকের মালিক আল্লাহ, আমার রেজিকের উপর হাত দিতেছে। আমি জানি না কারা এরকম করতেছে বা কে এরকম করতেছে। কেমন আছেন আপনি জানাবেন। আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।